শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ জুলাই বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, শিলচর নিউ হাফলংয়ের মধ্যে চলবে বিশেষ ট্রেন, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উচ্ছেদ মানবাধিকার কমিশনের হস্তক্ষেপের দাবি বরাক ইউনিয়ন ফর সিভিল লিবার্টিসের। মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে ডিমান্ড কমিটি অর্ডিনেশন কমিটির বিক্ষোভ শিলচরে। বগিবাড়িতে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে জাতীয় মৎস্য দিবস উদযাপন। এবং শেষ খবরটি, ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, শিলচর নিউ হাফলংয়ের মধ্যে চলবে বিশেষ ট্রেন। যাত্রীদের অতিরিক্ত ভিড় কমাতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে শিলচর এবং নিউ হাফলংয়ের মধ্যে দুই জোড়া বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ট্রেনগুলি দশ জুলাই এবং এগারো জুলাই তারিখে একটি করে ট্রিপ চালানো হবে। Special train number zero five six two one Silchar New Haflong বিশেষ ট্রেন বৃহস্পতিবার দশ জুলাই সন্ধ্যা ছটায় শিলচর থেকে ছেড়ে রাত নটা ত্রিশ মিনিটে নিউ হাফলং পৌঁছবে। অপরদিকে zero five six two two New Haflong to Silchar এই স্পেশাল ট্রেনটি দশ জুলাই রাত দশটা বিশ মিনিটে নিউ হাফলং থেকে ছেড়ে পরদিন এগারো জুলাই ভোর চারটায় শিলচর পৌঁছবে। Special train number zero five six two three Silchar to New Haflong এই স্পেশাল ট্রেনটি এগারো জুলাই শুক্রবার সকাল ছয়টা থেকে শিলচর থেকে ছেড়ে একই দিনে সকালে দশটা বিশ মিনিটে নিউ হাফলং পৌঁছবে। একইভাবে train number zero five six two four New Haflong to Silchar special এই ট্রেনটি এগারো জুলাই শুক্রবার সকালে দশটা পঞ্চাশ মিনিটে নিউ হাফলং থেকে ছেড়ে একই দিনে দুপুর তিনটা পঁচিশ মিনিটে শিলচর পৌঁছবে। ট্রেনগুলি অরুণাচল কাটাখাল জংশন, বদরপুর জংশন, বিহাড়া, বন্দরখাল, জাটিঙ্গা, লামপুর হয়ে উভয় দিকে গন্তব্যে পৌঁছবে। এই ট্রেনগুলির রুট, স্টপেজ এবং সময় সম্পর্কে বিস্তারিত তথ্য আইআরসিটি ওয়েবসাইটে এবং উত্তর পূর্ব রেলওয়ের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পাওয়া যাবে। ট্রেন যাত্রীদের তাদের ট্রেন ভ্রমণের আগে বিস্তারিত তথ্য যাচাই করার জন্য রেল কর্তৃপক্ষ অনুরোধ জানিয়েছেন।
অপরদিকে উচ্ছেদ মানবাধিকার কমিশনের হস্তক্ষেপের দাবি বরাক ইউনিয়ন ফর সিভিল লিবার্টিসের। পুনর্বাসন ব্যবস্থা না করে অমানবিক উচ্ছেদ মানবাধিকার লঙ্ঘন এবং অসাংবিধানিক ধুবড়ী ও গোয়ালপাড়া জেলার সরকারি উচ্ছেদ নিয়ন্ত্রণে কেন্দ্রীয় সরকার তথা মানবাধিকার কমিশনের হস্তক্ষেপের দাবি জানালো Barak Union for Civil Liberties. সম্প্রতি অসমের ধুবড়ী ও গোয়ালপাড়া জেলার রাজ্য সরকার দ্বারা গণ উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় দু হাজার পাঁচশো পরিবারকে স্থানান্তরিত করা হয়েছে। দুইশো পঞ্চাশটি বুলডোজার ব্যবহার করে তাদের বাসস্থান, ধর্মীয় প্রতিষ্ঠান সব গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নিতান্তই গরিব ধর্মীয় সংখ্যালঘু মানুষের উপর এ ধরনের অমানবিক সরকারি পদক্ষেপের প্রতিবাদে সরব হল Barak Union for Civil Liberties. এক প্রেস বার্তায় এই সংস্থার মুখ্য সংযোজক বলেন, বৃহৎ সংখ্যক পুলিশ এবং বুলডোজার ব্যবহার করে প্রান্তিক মানুষের যেভাবে উচ্ছেদ করা হয়েছে তা স্পষ্টতই মানবাধিকার লঙ্ঘন এবং গণতান্ত্রিক রাষ্ট্রের যে কল্যাণকামী ভূমিকা সংবিধান সম্মত তার পরিপন্থী করা হয়েছে। তিনি বলেন, যাদের উচ্ছেদ করা হয়েছে তারা এ দেশের বৈধ নাগরিক। অবৈধ দখলদার হিসাবে তাদের চিহ্নিত করে যেভাবে আগ্রাসন চালানো হয়েছে তা যে ভাষা ও ধর্মভিত্তিক বিদ্বেষ প্রসূত তাতে কোনো সন্দেহ নেই। সংস্থার আহ্বায়ক দায়েদ হোসেন বড়ভূইয়া বলেন, কোন নির্বাচন সরকারের এই ধরনের বিদেশি মনোভাব কখনোই একটি রাজ্যের বা রাষ্ট্রের মঙ্গল ডেকে আনবে না এবং আগামীতে আরো সংঘাতের কারণ হয়ে দাঁড়াবে। এই অবিলম্বে এই ধরনের উচ্ছেদ অভিযান বন্ধের দাবি জানিয়েছেন তিনি। আহ্বায়ক ডক্টর সীমা ঘোষ বলেন, উচ্ছেদ করা এই জমি চল্লিশ হাজার কোটি টাকার। একটি তাপ বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য আদানি গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হবে। একটি কর্পোরেট সংস্থার ব্যবসা বৃদ্ধির লক্ষ্যে হাজার হাজার প্রান্তিক মানুষের বাস্তুহারা করে কোনোভাবেই সমর্থনযোগ্য নয় সরকারের। এটি রাষ্ট্র তথা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের নির্লজ্জ নজির। তিনি বলেন, অবিলম্বে বাস্তুচ্যুত এই পরিবারকে পুনর্বাসনের বন্দোবস্ত করতে হবে রাজ্য সরকারকে। একই সঙ্গে এই ব্যাপারে অবিলম্বে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন তথা কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তিনি। Barak Union for Civil Liberties এর পক্ষ থেকে দেবায়ন দেব এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। অপরদিকে মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে ডিমান্ড কোঅর্ডিনেশন কমিটির বিক্ষোভ শিলচরে। অসমের একটি মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠনের দাবিতে দীর্ঘদিন ধরে মণিপুরী সমাজের লড়াই চালিয়ে আসছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তাদের এই দাবি পূরণের প্রতিশ্রুতি দিলেও গত পাঁচ বছর কার্যকালে সরকার তাদের এই দাবি পূরণ করেনি। ফলে Manipuri Autonomous Council Demand Coordination কমিটির তরফে বৃহস্পতিবার আজ তাদের দাবি আদায়ের লক্ষ্যে শিলচরে শহীদুল ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে ধর্ণা প্রদর্শন করেন মণিপুরীরা। কমিটির ব্যানারে এদিন শতাধিক পুরুষ ও মহিলা জমায়েত হয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে নানা স্লোগানের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠন মণিপুরী সমাজের সাংবিধানিক অধিকার। এই দাবি নিয়ে তারা বছরের পর বছর ধরে নানাভাবে আন্দোলন চালিয়ে আসছেন। অসমের মণিপুরী স্বায়ত্তশাসিত পরিষদ গঠন হলে গত ষোলো শতক ধরে বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকায় বসবাসকারী সমাজের পাঁচ লক্ষাধিক জনসংখ্যার ভাষা সৃষ্টির ঐতিহ্য রক্ষা হবে। অসমে আইনগতভাবে বিভিন্ন স্বায়ত্তশাসিত পরিষদ গঠন হয়েছে। ফলে মণিপুরী সম্প্রদায়ের বিশ্বাস যে তাদের একটি স্বায়ত্তশাসিত পরিষদ রাজ্যের আইনের অধীনে এবং নির্ধারিত নিয়ম অনুযায়ী গঠন হওয়া উচিত। সরকার তাদের এই দাবি পূরণের ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে কমিটি গণতান্ত্রিক আরো শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। অপরদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে জাতীয় মৎস্য দিবস উদযাপন। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে জাতীয় মৎস্য দিবস উদযাপিত হল কামরূপের বগিবাড়িতে। মাছ চাষিদের গৌরবকে সম্মান জানিয়ে উদ্দীপ্ত গোটা অঞ্চল। মাছ চাষিদের সম্মানে বর্ণিল আয়োজন করা হয়েছে। স্বপ্ন দেখালো আত্মনির্ভর অসমের। রাজ্য সরকারের এ মৎস্য বিভাগে মাছ চাষকে কৃষি অর্থনীতির অন্যতম প্রধান স্তম্ভ হিসাবে তুলে ধরতে এবং মাছ চাষিদের অবদানের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে আজ বৃহস্পতিবার উদযাপিত হল জাতীয় মাছ চাষী দিবস। এবং আজকের শেষ খবরটি, ভারতের রাজধানী দিল্লিতে ভূমিকম্পে কেঁপে উঠল। ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি। রিখটার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল পাঁচ দশমিক তিন। দিল্লি, নয়ডা, গাজিয়াবাদ এবং হরিয়ানার জিন্দের বাহাদুরগড়ে এই কম্পন অনুভূত হয়েছে। বৃহস্পতিবার সকালে নয়টা চার মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। কম্পনের উৎসস্থল ছিল দিল্লি থেকে প্রায় ষাট হাজার কিলোমিটার দূরে হরিয়ানার জজরে। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে কম্পনটি হয়েছে। ভূমিকম্পে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি, তবে আতঙ্ক ছড়িয়েছে মানুষের মধ্যে।